ইলেকট্রিসিটি কাকে বলে বলো তো? কে বলতে পারবে ইলেকট্রিসিটি কাকে বলে? সহজ বাংলা, ইলেকট্রনের প্রবাহকে ইলেকট্রিসিটি বলে। অর্থাৎ আমার মনে করো যে আমি তোমাদের যদি একটা তার দেখাই, এই যে একটা তার দেখাচ্ছি তোমাদের, এই যে তারটা আমি তোমাদের দেখাচ্ছি, এর ভিতর দিয়ে যে ইলেকট্রনের প্রবাহ ঘটবে, এই ইলেকট্রনের প্রবাহটাই হচ্ছে ইলেকট্রিসিটি। অর্থাৎ আমরা যে কোনো জায়গা দিয়ে ইলেকট্রনের প্রবাহ ঘটলেই তাকে ইলেকট্রিসিটি বলি। পরীক্ষায় কিন্তু আসতে পারে যে ইলেকট্রিসিটি কাকে বলে, তখন আমরা কি বলবো যে ইলেকট্রনের প্রবাহকে আমরা বলি ইলেকট্রিসিটি। তো এখন আসো, এই ইলেকট্রিসিটি কয় প্রকার, ইলেকট্রিসিটি কত প্রকার সেটা একটু দেখি। দুই প্রকার, একটা হচ্ছে এসি আর একটা ডিসি। বাংলায় যদি বলি স্থির বিদ্যুৎ আর চলবিদ্যুৎ। একটা হচ্ছে স্থির বিদ্যুৎ আর একটা হচ্ছে চলবিদ্যুৎ। এখন স্থির বিদ্যুৎ আর চলবিদ্যুৎটা আসলে কি? স্থির বিদ্যুৎ বলতে বোঝায় যে বিদ্যুৎ আসলে উৎপন্ন হয়, উৎপন্ন হয়ে জায়গায় শেষ হয়ে যায়, সেটাকেই বলা হয় স্থির বিদ্যুৎ। যেরকম আমি যদি চুলে এরকম ভাবে ঘষি, আমার চুলে যদি তেল দিয়ে এরকম ভাবে ঘষি, ঘষে যদি কোনো একটা ছোট্ট কাগজের টুকরা নিয়ে হাতের পরে নিয়ে এরকম উঠাই, তাহলে দেখবা যে ওই টুকরাটা উপরে উঠে যাচ্ছে এবং কিছুক্ষণ পরে ওই টুকরাটা আসলে তোমার নিচে পড়ে যাবে। এখন তোমার কতক্ষণ সে আমার চুলের সাথে আটকে, মানে আমার এই কলমের সাথে আটকে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমি এই ঘর্ষণের ফলে যে ইলেকট্রনের আদান প্রদানটা হয়েছে, যতক্ষণ পর্যন্ত সেটা স্থিতিশীল অবস্থায় থাকবে ততক্ষণ পর্যন্ত সেটা চলবে। সেটা যদি ল্যাক করে সাথে সাথে কিন্তু সেটা কাগজটা নিচে পড়ে যাবে। অর্থাৎ ইলেকট্রনের প্রবাহ যতক্ষণ থাকবে ততক্ষণ, অর্থাৎ যে বিদ্যুৎ আমার যদি পরীক্ষায় আসে যে তোমার স্থির বিদ্যুৎ কাকে বলে, তাহলে আমরা কিভাবে বলবো? স্থির বিদ্যুৎ বলতে আমরা বুঝি যে বিদ্যুৎ কার্যস্থানে উৎপন্ন হয় এবং কার্যস্থানেই শেষ হয়ে যায়, সেটাকে বলা হয় স্থির বিদ্যুৎ। অর্থাৎ কার্যস্থানে উৎপন্ন হয়ে কার্যস্থানেই শেষ হয়ে যাবে, তাকে বলবো আমরা স্থির বিদ্যুৎ। আর চলবিদ্যুৎ কি? যে বিদ্যুৎ একটা উৎস থেকে শুরু করে বিভিন্ন উৎসের দিকে ধাবিত হয়, সেটা হতে পারে অনলি একটা উৎস, আবার হতে পারে অনেকগুলা উৎস। যেরকম যদি আমরা ব্যাটারি দিয়ে, যেরকম আমরা ব্যাটারি দিয়ে মোবাইল চালাই, তাই না? তো ব্যাটারি, আমাদের যে মোবাইলটা চলছে, এই মোবাইলটা কিসের মাধ্যমে চলছে? ব্যাটারির মাধ্যমে। তো এটা কিন্তু একদিকেই বিদ্যুৎ প্রবাহ করছে, তাহলে একটা বিদ্যুৎ। আবার আমার যে লাইট গুলো, আমাকে যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে লাইট গুলোর মাধ্যমে, এই লাইট গুলো শুধুমাত্র লাইট চলছে না, আমার পাশে ফ্যান আছে, আমার পাশে সামনে কম্পিউটার চলছে, আমার সামনে মোবাইল চলছে, আমার সামনে আরো অনেক কিছুই আছে। তো এই সবগুলোই কিন্তু যে কোনো একটা সোর্স থেকে আসছে, তো সেটা হচ্ছে চলবিদ্যুৎ। তাহলে স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ নিয়ে আশা করি তোমাদের আর কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এখন আসো এই যে চলবিদ্যুৎ আছে, এই চলবিদ্যুৎকে আবার দুই ভাগে ভাগ করা যায়। কি? একটা হচ্ছে এসি কারেন্ট আর একটা হচ্ছে ডিসি কারেন্ট। এখন ডিসি কারেন্টটা কি আর এসি কারেন্টটা কি সেই জিনিসটা বোঝার চেষ্টা করি। আসো, তোমার ডিসি কথার অর্থ হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। কি? Direct, direct current. আর এসি কারেন্টের কথাটার অর্থ হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট, অল্টারনেটিভ কারেন্ট। এখন এই এসি কারেন্ট আর ডিসি কারেন্ট এর ভিতরে যে তফাৎটা আছে সেই জিনিসটা আমরা দেখার চেষ্টা করব। এসি কারেন্টটা কি আর ডিসি কারেন্টটা কি? ডিসি কারেন্ট সোজা বাংলায় যাতে শর্ট লাগে সেটা হচ্ছে এসি কারেন্ট, যাতে শর্ট লাগে না সেটা হচ্ছে ডিসি কারেন্ট। এ কথাটা সব জায়গায় সত্যি নয়, তবে 90% ক্ষেত্রে সত্য কথা। তো দেখো, আমরা ডিসি কারেন্টের উদাহরণ যদি দিই, যে কারেন্ট একটা উৎস থেকে সে শুরু করে ও সরাসরি কোনো জায়গায় সাপ্লাই প্রদান করে, সেটা হচ্ছে এসি কারেন্ট। যেরকম তোমরা মোবাইল চালাচ্ছ ব্যাটারি দিয়ে, এটা হচ্ছে ডিসি কারেন্ট। অর্থাৎ ওর এনার্জি ব্যান্ড ডায়াগ্রামটা কিন্তু ঠিক এরকম, ও সোজা পথে চলে। এটা হচ্ছে এসি কারেন্টের ডায়াগ্রাম, এসি কারেন্টের ডায়াগ্রাম। আচ্ছা, আর ডিসি কারেন্ট কিরকম হবে? ও একটা উৎস থেকে শুরু করে ও বিভিন্ন দিকে যায়, অর্থাৎ ও যে কোনো দিকে 180 ডিগ্রি মুভমেন্ট নেয়। এটাই হচ্ছে তোমার এসি কারেন্ট। তাহলে এসি কারেন্ট আর ডিসি কারেন্ট নিয়ে আশা করি আর কারো কোনো ঝামেলা নাই। এখন আসো, এসি আর ডিসি কারেন্ট গেল, অর্থাৎ স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎ। এবার আসো তোমার এই স্থির বিদ্যুৎ চলবিদ্যুৎ আমরা প্রত্যেকটা অধ্যায় নিয়ে কিন্তু এরকম বেসিক ভাবে আলোচনা করব। তোমরা যারা আমাদের ক্লাসগুলো মিস করে যাবে, লাইভ ক্লাসগুলো, তারা কিন্তু আমাদের ইউটিউবে গিয়ে প্লে লিস্ট আকারে সবগুলো ভিডিও সাজানো থাকবে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে ইনশাল্লাহ। আর যদি কেউ চাও আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের অনলাইন কোর্সের ফি মাত্র 999 টাকা। এই 999 টাকায় কিন্তু তুমি তোমার সবগুলো সাবজেক্টের লাইভ ক্লাস পাবে, সবগুলো সাবজেক্টের লাইভ ক্লাস পাবে, তারপরে একটা ফ্রি টি শার্ট পাবে, তারপরে হচ্ছে কি পাবে, ডাউট সলভিং গ্রুপ পাবে, তারপরে হচ্ছে <clears throat> তোমরা কি পাবে, আরো পাবে হচ্ছে ই সাজেশন পাবে, যেগুলো পড়লে কিন্তু 99 থেকে তোমার কি বলবো যে 95 থেকে 99% কমন চলে আসে। তারপরে আরো পাবে হচ্ছে কি যে 5 নম্বরে হচ্ছে রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে, যে কিছু কিছু স্পেশাল ক্লাস যেগুলো মিস থাকে সেগুলো পেয়ে যাবে। এছাড়াও মেগা যে ক্লাসগুলো থাকে মেগা ক্লাসগুলোও পেয়ে যাবে মাত্র 999 টাকায়। মেগা ক্লাসগুলো পেয়ে যাবে একদম ফুল সেমিস্টার, ফুল সেমিস্টার মাত্র 999 টাকায় কিন্তু তোমরা রেজিস্টার করে ফেলতে পারো। রেজিস্টার করলে কিন্তু সাথে সাথে এই সার্ভিসগুলোর সাথে তোমরা যুক্ত হয়ে যাবে এবং আশা করা যায় বাসায় বসে যে কোনো জায়গায় ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবে। এরপরে আসো, এটা হচ্ছে পেইড ব্যাচের ফি, পেইড ব্যাচ।
এখন আসো, আমরা যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রথম অধ্যায়তে পরবর্তীতে যে জিনিসটা আলোচনা করা আছে সেই জিনিসটা একটু দেখি, যে তোমার বিদ্যুৎ প্রয়োগের ফল, অর্থাৎ আমরা যদি কোথাও বিদ্যুৎ প্রয়োগ করি তাহলে কি কি কাজটা ঘটতে পারে আমরা সেই জিনিসগুলো দেখার চেষ্টা করব। কোথাও বিদ্যুৎ প্রয়োগ করলে কি কাজগুলো ঘটবে সেটা দেখার চেষ্টা করব। তো তার কারণে 4-5টা কাজ ঘটতে পারে। একটা হচ্ছে তাপীয় ফল, এক নম্বরটা কি তাপীয় ফল ঘটতে পারে। দুই নম্বরটা হচ্ছে কি তোমার চুম্বকীয় ফল ঘটতে পারে। তিন নম্বরটা হচ্ছে কি তোমার রাসায়নিক ফল ঘটতে পারে। এগুলো সব নিয়ে আমি আলোচনা করছি। রাসায়নিক ফল ঘটতে পারে। চার নম্বরটা কি ঘটতে পারে তোমার হচ্ছে শরীরবৃত্তীয় ফল ঘটতে পারে, যেটা এখানে দেওয়া নাই বইতে। তো একটা হচ্ছে শরীরবৃত্তীয় ফল, সেটাও আমি তোমাদের নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। শরীরবৃত্তীয় ফল ঘটতে পারে, এগুলো নিয়ে আলোচনা করবো। অনেকে আমাদের কমেন্ট করছে কি যে দেখি কি কি কমেন্ট করছে। আসসালামু আলাইকুম রকি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম রকি ইসলাম, ফারহান খান ওকে, এগুলা কত মাসের জন্য? আচ্ছা ফারহান খান, এগুলা হচ্ছে টোটাল তোমাদের এক্সাম না হওয়া পর্যন্ত, অর্থাৎ যে পর্যন্ত তোমাদের এক্সাম না হবে ততদিন পর্যন্ত তোমরা আমাদের সার্ভিস গুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আসো শরীরবৃত্তীয় ফল। তো এই যে চারটা ফল, এই চারটা ফল নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমে আসো তাপীয় ফল। তো তাপীয় যে ফল আছে, তাপীয় ফল বলতে কি, মনে করো যে তুমি একটা বাল্ব জ্বালাইলা, তো তোমার ঘরে যে বাল্ব আছে এখন যেখানে বসে আছো, অথবা তোমরা ওই যে মোবাইলে গেম খেলো, পাবজি ফ্রি ফায়ার গেম খেলতে খেলতে আসলে কি হয়, মোবাইলটা হিট হয়ে যায়। অথবা তোমরা যে বাল্ব জ্বালাও একটু ধরে দেখবা যে ওইটা বন্ধ করে ওটা গরম হয়ে যায়, অর্থাৎ ইলেকট্রন প্রবাহের ফলে। এখন তুমি যদি একটা লুজ কোনো তার দিয়ে তোমরা দেখা যাচ্ছে একটা 100, মনে করো আমি এই একটা যে তার দেখাচ্ছি এটা দিয়ে যদি আমি 100 ওয়াটের একটা বাল্ব 2 ঘন্টা করে জ্বালাই, জ্বালানোর পরে যদি বন্ধ করি, যদি চলে, তাহলে গরম হাত দিলে দেখবো গরম একদম আগুনে পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো বিষয় হচ্ছে এটাই হচ্ছে তাপীয় ফল। এরপরে হচ্ছে চুম্বকীয় ফল। চুম্বকীয় ফল যেরকম তোমরা যে বিভিন্ন সাব স্টেশন গুলোতে যাও, সেখানে দেখবে এরকম লেখা থাকে যে তোমার 60 কেজির ওয়েটের নিচের কোনো লোক এই স্টেশনের ভিতরে আসলে ঢুকতে পারবে না। তো এই জিনিসগুলো যখন লেখা থাকে তখন আসলে মানে কেন লেখা থাকে, মনে করো ওইখানে আসলে হাই ভোল্টেজ থাকে তারের ভিতরে। যখন হাই ভোল্টেজ থাকে এই ইলেকট্রন, মানে বিষয় হচ্ছে আমরা মনে করো এক কৌটা সরি এক বোতল <clears throat> পানি নিছি, নিয়ে এটা আমি এখান থেকে এভাবে হাতের উপরে ঢালছি, অল্প ফোটায় ফোটায় ঢালছি, কোনো অসুবিধা নেই, কিন্তু ফোটায় ফোটায় পানি হাতের উপরে পড়ছে। কিন্তু যখন আমি মুটকি খুলে পানিটা হাতের উপরে ঢালছি তখন দেখো পানিগুলো উপচিয়ে পড়বে এরকম ভাবে। এই উপচিয়ে পড়ার কারণটা কি বলতো? এই উপচিয়ে পড়ার কারণটা হচ্ছে মূলত কারণ এখানে পানির পরিমাণটা অনেক বেশি, পানির পরিমাণটা অনেক বেশি, যার কারণে এগুলো কিন্তু উপচে পড়ছে, আমার হাতের উপর দিয়ে পানিগুলো উপচিয়ে পড়ছে। এখন আসো, তো এই যে চুম্বকীয় ফল, এই চুম্বকীয় যে ফলটা আছে, এই যে পানিটা উপচিয়ে পড়ছে, এরকম ইলেকট্রন যখন প্রচুর পরিমাণে থাকবে, অর্থাৎ যে কোনো জায়গায় যখন প্রচুর পরিমাণে ইলেকট্রন থাকবে, তখন কিন্তু এই জিনিসটা যে শুধু এর ভিতর দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে প্রবাহিত হবে না, সেটা কি এর চারপাশে এরকম ভাবে একটা বলয়ের তৈরি করবে, এইরকম বলয়ের তৈরি করবে। ফলে এ একটা আকর্ষণ বল ক্রিয়েট করবে। এই যে আকর্ষণ বলটাও ক্রিয়েট করবে, এই আকর্ষণ বলের ফলে কিন্তু তোমাদের একটা ঝামেলা ঘটে যাবে। কি ঝামেলা কও তো? এই আকর্ষণ বলের ফলে ওই যে বলেন না যে 60 কেজি ওজনের বেশি লোক আসলে ওখানে যাওয়া যাবে না, ওই যে লোকটা আছে ওই লোককে কিন্তু টেনে নিতে চাইবে। ওই লোককে কি করতে চাইবে? টেনে নিতে চাইবে। যখনই টেনে নিবে, তো যার কারণে ওখানে ইয়ে দেওয়া থাকে যে ওই কেজির নিচে ওইখানে লোক আসলে ঢোকা যাবে না। তাহলে আশা করি চুম্বকীয় প্রভাবটা তোমরা বুঝতে পারছো। এরপরে আসো রাসায়নিক ফল, বিদ্যুৎ প্রয়োগের রাসায়নিক ফল। যেরকম আমরা একটা সহজ পরীক্ষা, তোমার মনে করো এই যে জগ আছে, পানির জগ, ওই যে চা তৈরি করে পানির জগ, এই পানির জগের ভিতরে এরকম দেখবা দুইটা বেলেট লাগানো থাকে, এরকম দুইটা বেলেট লাগানো থাকে। এখন আমরা যদি ওর ভিতরে একটু লবণ দিই, একটু লবণ দিই, দিয়ে কিছুটা পানি দিই, পানি দিলে ওইটা দেওয়ার পরে যদি সুইচ দিই, তো সোডিয়াম ক্লোরাইড যখন গলে যাবে তখন সোডিয়াম এবং ক্লোরিন আলাদা হয়ে যাবে, হয়ে কিন্তু আস্তে আস্তে ওইখানে কিন্তু মরিচা ধরে যায়। তো বিষয়টা হচ্ছে এটাই হচ্ছে রাসায়নিক ফল। এরপরে আসো শরীরবৃত্তীয় ফল। শরীরবৃত্তীয় ফল বলতে আমরা বুঝি, আমরা যদি কোনো জায়গায় মনে করো আমি যদি একটা কারেন্টের লাইন এরকম ভাবে স্পর্শ করে ধরি, কোনো নেগেটিভ চার্জ যদি স্পর্শ না করি তাহলে কিন্তু আমার কিছু হবে না। সেটা কত পর্যন্ত হবে না? যত পর্যন্ত মানব দেহের মানে অ্যাবিলিটি আছে। যেরকম আমাদের মানবদের সাধারণত 90 থেকে 110 ওহম পর্যন্ত আমাদের ক্যাপচার করার অ্যাবিলিটি আছে। আমি ওই ভোল্টেজের তার যদি আমি এভাবে ধরে রাখি তাহলে আমার কিছু হবে না, কিন্তু তার উপরে যদি চলে যায় তাহলে কিন্তু আমি শক খাবো। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো যে শরীরবৃত্তীয় ফল। এখন আমরা আজকে প্রথম যেহেতু ক্লাস এই অধ্যায়ের, সুতরাং আজকের ক্লাস আমরা আর বেশিক্ষণ নিব না। ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে আমরা ধুমধাড়াক্কা ভাবে সামনের যে অংশগুলো আছে সেগুলো এই অধ্যায়েরই বাদ বাকি বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ আছে সেগুলো বোঝানোর চেষ্টা করব। তো আজকের ক্লাস।